ভারতে গিয়ে সাংবাদিকদের ফাঁদে পড়েন বাংলাদেশের Faridpur এর শুভ্র কর্মকার। তার কাছ থেকে জোর করে হিন্দু নির্যাতনের বক্তব্য আদায় করা হয় বলে অনুসন্ধানে উঠে এসেছে। পশ্চিমবঙ্গে আসলে কি বলেছিলেন শুভ্র, শুনুন।
আগের থেকে অনেক খারাপ অবস্থা, হিন্দুদের উপর অনেক অত্যাচার, অবিচার, হিন্দুদের বাড়িঘর দখল, দোকানপাট ভাঙচুর, মন্দির শ্মশান পুড়িয়ে দেওয়া হচ্ছে, যা ইতিহাসে হয়নি। আর ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক কষ্ট লাগে, তাদেরকে মারধর করা হয়, তাদেরকে অত্যাচার করা হয়, মা মেয়েদের নির্যাতন করা হচ্ছে। মানে রাত্রেবেলা ঘুমাচ্ছি, সকালবেলা কি বাইরের থেকে দোকানে যেতে পারবো কিনা বা বাড়ির থেকে আরেকজনের সাথে কথা বলতে পারবো কিনা, এই আতঙ্কে আছি।
এপিবি টেলিভিশন চ্যানেলে শুভ্র কর্মকারের এই বক্তব্য ছড়িয়ে পড়ে মুহূর্তে। আসলেই সেখানে কি ঘটেছিল শুনুন শুভ্রর বাবার মুখে।
যে তুই যে এই কথাগুলো বললি কি জন্য বললি? কইলো আমি যাওয়ার পরে আমার পাসপোর্টটা ওরা হাতে নিছে, হাতে নিয়ে কইতেছে দেশের সম্বন্ধে এই কথা তুমি বলো, এই কথা বলে তুমি বলো।
মানে ওই পাশে যাওয়ার পরে কিছু বলো, কিছু বলো।
হ্যাঁ, আমি বললাম তুই যে এই কথাগুলো বললি, তো এই ধরনের কোনো ঘটনা ঘটছে আমাকে এখানে? কয় না, এই ধরনের ঘটনা ঘটে নাই। তাহলে তুই বললি কিসের জন্য? কয় আমারে কইতেছে এই কথাগুলো বলো। তো আমি মনে করছি আমার না বললে আমার বই দিবে না, হ্যাঁ আমার পাসপোর্ট দিবে না, আমি এই জন্য বলছি।
শুভ্রর ওই বক্তব্য ছড়িয়ে পড়ার পর তার মা ছেলের জীবন ও ভবিষ্যৎ নিয়ে উদ্বেগে রয়েছেন। চোখের জল ফোরাচ্ছে না তার। শুনুন তার মায়ের মুখে।
আর বাংলাদেশ সাংবাদিকরাই খারাপ যে কেন এতটুকু মানে যারা যাবে তাদের এই সমস্ত বলাবে, তুমি আরো কিছু বলো, তুমি আরো কিছু বলো, এগুলোই বলতেছে।
হুম।
তারা কি আমাদের খাওয়ান দিবে, পরন দিবে? কিছুই দিবে না তারা।
তারা কি এগুলো ঘটছে কিনা তারা কি দেখতে আসবে? দেখতে আসছে?
না না, আমরাই তো দেখিনি, আমরাই তো কোনো কিছু জানি না, এগুলো কোথাও কি হয়েছে না হয়েছে আমরাই তো জানি না।
তারা কি জানে আপনার ছেলে
আমরা তো শান্তিতেই আছি, আমরা খুব শান্তিতে আছি।
ও কি ওখানে নিরাপদ, সুস্থ আছে, ভালো আছে? খোঁজ খবর?
না কিসের।
কানতেছে, খালি কানতেছে, খালি কানতেছে। আমি কালকের থেকে কোনো খাওয়া দাওয়া করে নাই।
ভারতের আরেক গণমাধ্যম দ্য ওয়ালের সঙ্গে পশ্চিমবঙ্গে গিয়ে কথা বলেছেন Faridpur এর জেলা ছাত্রলীগের সহসভাপতি অমিয় সরকার। শুনুন দ্য ওয়ালকে অমিয় সরকার কি বলছিলেন।
এখন এক্স্যাক্টলি হচ্ছে যে ওখানে সর্বপ্রথম অ্যাটাকটা হচ্ছে সংখ্যালঘুদের উপরে, তা তাদের ব্যবসা প্রতিষ্ঠান, তাদের মন্দির, আমাদের যেমন মন্দির আমরা নিরিবিলিভাবে পূজা করব।
আপনার বাড়ি
না, আমার বাসা বাড়ি হচ্ছে Faridpur এ, Faridpur জেলায়। তো ওখানে ব্যাপক পরিমাণ ভাঙচুর, লুট, আমার যেমন নিজের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, লুট, আমার বাড়িঘর লুট, এগুলো সবই হয়েছে। যার কারণে আমি এখানে আজ প্রায় দু মাস যাবত এই কলকাতায়।
Faridpur শহরের নীলটুলি এলাকায় বাড়ি শুভ কর্মকারের। সম্প্রতি তাদের বাড়ির এলাকায় হিন্দুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান কোথাও কোনো হামলার ঘটনা ঘটেনি। অমিয় সরকারের বাড়িও Faridpur পৌরসভার মধ্যেই। এই দুইজনের বাড়ির এলাকায় খোঁজখবর নিয়েছে RisingBD ডট কম। কোথাও হামলা ভাঙচুরের কোনো তথ্য পাওয়া যায়নি। RisingBD ডট কম কথা বলেছে Faridpur এর পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিলের সঙ্গে। তিনি বলেছেন, Faridpur পৌর এলাকা তো দূরে থাক, পাঁচ আগস্টের পর পুরো Faridpur এ কোনো হিন্দু বাড়ি বা তাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাটের মতো কোনো ঘটনা ঘটেনি। শুনুন এসপি জলিলের বক্তব্য।
এরকম কোনো ঘটনা নাই। সংখ্যালঘুর উপর হামলা বা নির্যাতন এরকম ঘটনা নাই, আমাদের কাছে রেকর্ডেই নাই, কেউ অভিযোগ করেনি, আমাদের নলেজেও আসেনি, আপনাদের নলেজেও থাকার কথা নয়। Faridpur জেলায় এই মুহূর্তে এই সংখ্যালঘু নিয়ে, সেটা হিন্দু, খ্রিস্টান বা বৌদ্ধ যারাই হোক, কোনো ধরনের নির্যাতনের ঘটনা নাই।
এই তো গেল এসপির কথা। এবার শুনুন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফান্ডের Faridpur জেলা শাখার আহ্বায়ক নেতাই রায় কি বলছেন।
আপনারা জানেন, শুভ কর্মকার নামে একটি ছেলে আছে, উনি India যায়া যে বক্তব্য দিয়েছে টোটালি বাংলাদেশ বিরোধ বক্তব্য দিয়েছে। আমরা হিন্দু মুসলিম পাঁচই আগস্টের পরে সকলে মিলে সুন্দরভাবে বসবাস করতেছি, যার যার ব্যবসা করতেছে, কোনো দুর্ঘটনা ঘটে নাই। ওকে নাকি পাসপোর্ট আটকাইয়া ওকে এগুলা বলানো হয়েছে।